পানজাব নেশনাল বেং নিলাইন কক টমা কাহাম টং কশং লকর বেই কাহাম অংখি ফাইকা টং কশং লকর খাক্তে পানজাব নেশনেল নি বাক্ত পানজাব নেশনল বেংক লুকর ন তৈব সেব সাবনা বাকে সকা জে জে লাগাই না হাজাগ্রং বেই সেব কতাল কতাল তিখাইকা পানজাব পান্জাব নেশনল ব্যাংক ব্রান্স কুমুলং জিরাণ বেখাতে লক ন এমপিএ নি শেপ রেজাক বাইশ তারিখ মে সিরান সাল এমপিএ নি সেপ জে জে বড় গ্রক পুইলা পানজাব নেশনেল ব্যাংক লাকাই না হাজা ফয়াবা লাকাই সুরাইয়া আর লাকাই সুয়াং মেই আবাক থাকা পানজাব নেশনল বেংক জে জে লাকাই সুয়া বড় বগতমা কাহাম সকাই পানজাব নেশনল বেং বোখাতই জে জে লাকাই সুয়া বড় বাকে তাইব সেব সাপ রুনানি বাকে পান্জাব নেশনল বেং সাক ওটিস মেগারিন মুক্ত শিবির পান্ডা সংসা খা পানজাব নেশনল বেংক বাইস তিখ মে সিরান সালো ফুং দাম চিনি জিনিস চেঙ্গি সারেক দাম বাজরা সংসাজাকা পানজাব নেশনেল বেং বাক ওটিএস মেগারিন মুক্তি শিবির পান্দা জে জে লুকুরক লাকাই নাহায় রক এমপিএনি শেপ বিসং তৈ কতাল কতাল সেভ রিজা পানজাব নেশনল ব্রান্স কমল তে জিরা ফাইয়ী শেব সাব নাহ বাকে গয় জাকা জে জে লুকুরক তাবক ফানায় রক লাকাইয়াকো বরং বাকে বেলাইন গমা কাহাম তে বরং বেই কতাল কতাল ফাইকা পানজাব নেশনল বেং

জিরানী ব্রান্চ তে কুমুলুং ব্রান্স নিয়ে হইতে যে বড় রক আগে লোন রক নাহামী কিন্তু লোন বাগে সুয়া বেই আন রকিং থাকা আর বর বেই বিশেষ সুবিধা নাই। আবার বাকে যে বর আশক দিন লোন সুইয়া তো মানে এনপিএম যাক লোন রক আরক বাইশ তিখ মে মাস নি বাইস তিগ দুই হাজার চব্বিশ বুধবার পান্জাব নেশনেল বেংুলং ব্রান্স তে জিরানিয়া ব্রান্চ অফ হায়ী আসুযোগ সুবিধা যে ব্যাংক দিতঙ্গ আবো নাহানা বাগে আং রিকেস্ট খাইতঙ্গ